আপনারা যারা দুবাই গেছেন, সৌদি আরব গেছেন, অনেকে আছেন না এখানে, যে সৌদি আরবে গাছের তলায় দেখবেন যে পাইপ লাইন থাকে, সকালে একবার পানি দেয়, সন্ধ্যা আবার পানি দেয়। ও দেশে একটা গাছ বাঁচাইতে হাজার হাজার টাকা খরচ হয়, আর আমার সোনার বাংলাদেশ এত সুন্দর যে আমাদের এক টাকাও লাগে না। এরপরও দেশটা গরিব কেন থাকবে? শুধু এই চোরগুলার কারণে। তারা দেশের টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া বানাইছে, ঠিক কিনা? আচ্ছা, ওদের চুরি থামানোর জন্য আমরা যারা ভালো মানুষ, আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না নাই? কোরআনটাকে ফলো করুন, এটাকে আইনের বই বানান, বানাবেন না। দুনিয়ায় আপনি কষ্ট পাবেন, অশান্তিতে থাকবেন, আর আখেরাতে জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমি আল্লাহর নাজিল করা কিতাব কোরআন দিয়া ফয়সালা করবে না, বিচার করবে না, দেশ চালাবে না, সমাজ চালাবে না, আল্লাহ বলে তারা সবগুলো কাফের হয়ে যাবে। ইমান নিয়ে মরতে চাইলে কোরআনের কাছে যাওয়া দরকার আছে না নাই? কোরআন পড়া শুরু করে দেন। দুর্ভাগ্য এই জাতি, আজকের মাহফিলও এমন অনেক আছে যারা আল্লাহর কোরআনটা দেখে দেখে পড়তে পারেন না। এখানেও আছে, 30 বছর 40 বছর বয়স, দাড়ি পেকে গেছে, 70 বছর বয়স, সূরা ফাতিহা জিজ্ঞাসা করেন, দেখবেন যে বিশুদ্ধ তেলাওয়াত অনেকে লাহানে জলি। ও দোস্ত, অথচ আল্লাহর কোরআনের মতো সহজ কোন কিতাব এই দুনিয়াতে আর একটাও নাই। আপনি অবাক হবেন, এখানে সবাই প্রায় শিক্ষিত মানুষ, চেহারা দেখে বোঝা যাচ্ছে। আপনাকে যদি আমি বলি গরুর রচনা লেখেন, পারবেন না? নিজে গরুর রচনা লিখলেন, গরুর চারটা পা আছে, দুইটা শিং আছে, দুইটা চোখ আছে, গরুর অবয়ব নিয়ে একটা রচনা লিখলেন 2 পৃষ্ঠা। আমি যদি আবার আপনার হাত থেকে কাগজটা এনে বলি যে হুবহু মুখস্থ বলেন তো, হুবহু হবে না, আগেরটা পরে হবে, পরেরটা আগে হবে, ঠিক না? দেখবেন যে কিছু বাদ গেছে, কিছু নতুন ঢুকছে, আপনি হুবহু পড়তে পারবেন না মুখস্থ। কিন্তু কোরআন এমন এক কিতাব, 30 পারা হুবহু বলা যায়, একটা হরফ হেরফের হয় না, হেরফের হলে পিছন থেকে আর এক হাফেজ লোকমা দিয়ে দেয়। মাত্র 5 বছর বয়সে 30 পারা মুখস্থ করছে, এমন হাফেজ আছে না নাই? 30 পারা মুখস্থ করছে মাত্র 20 দিনে, 22 দিনে, 25 দিনে। আপনাদের এলাকার কাজী ইব্রাহিম সাহেব নাকি করছে 28 দিনে।
আপনাদের বশিকপুরের সন্তান নাকি? কাজী ইব্রাহিম সাহেব উনি বলছে যে উনি 28 দিনে 30 পারার হাফেজ হয়েছে। এমন হাফেজ আমি নিজেও দেখেছি, 23 দিনে 25 দিনে হাফেজ হয়েছে। একটা চোখ নাই, দুটা অন্ধ কোরআনের হাফেজ, যেমন বাংলাদেশে আছে না নাই? মাত্র 5-7 বছরে 30 পারা হাফেজ। আর আপনি 70 বছরে কোরআন দেখে দেখে পড়তে পারেন না, আপনি বলেন কোরআন কঠিন, আপনি মিথ্যুক, আপনি মিথ্যুক। আল্লাহর বক্তব্য, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি শিখার জন্য, বুঝার জন্য, মানার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও ভাই, যে সহজ কোরআন, এ কোরআনের কাছে বাচ্চাদেরকে পাঠাবেন, এই মাদ্রাসায় ছাত্র দেন, একটা সন্তান এমন রেখে যান যে আপনার জানাজার নামাজ ইমামতি করতে পারবে। যাদের দুজন তিনজন আছে সন্তান, একটাকে কমপক্ষে অবশ্যই আলেম বানাবেন। আমার দোস্ত, এটা সৌভাগ্যবান বাবা, যেই বাবা তার নিজের সন্তানকে হাফেজ বানাইছে। আপনারা দেখবেন যে যারা হাফেজ হয় অধিকাংশ কিন্তু কম বয়সে হয়। হাফেজ হওয়ার জন্য ছোট বয়সে দেয়া লাগে। আলহামদুলিল্লাহ, আমারও দুই ছেলে হাফেজ, তৃতীয়টা হেফজ পড়ছে, বড়টাও কিছু পড়ছে। চারটাকে আমি হাফেজ বানাইতে চাইছিলাম, অলরেডি দুইজন হয়ে গেছে, তৃতীয়জন লাইনে আছে। আপনি দেখেন যে আমার বাচ্চাগুলো ছোট ছোট, হেফজ শেষ করছে, বয়স একটা 7 বছর, 7.5 বছর, এরকম 8 বছর বয়সে শেষ হয়ে যায়। হাদিসে পাওয়া যায় যে সমস্ত বাচ্চা নাবালেক থাকে তাদের আমল নামা খোলা হয় না। قال النبي صلى الله عليه وسلم رفع القلم عن ثلاث, তিন ব্যক্তি থেকে কলম তুলে রাখা হয়। الصبي حتى يحتلم, তার মাঝে একটা হলো নাবালেক শিশু, বালেক হওয়া পর্যন্ত আমল নামা খোলা হয় না। এখন আপনার নাবালেক শিশু হেফজখানায় পড়ে, ভোরবেলায় কোরআন পড়ে, দিনের বেলায় কোরআন পড়ে, সন্ধ্যাবেলায় কোরআন পড়ে, রাতের 3টা 3:30 বাজে খোঁজ নিয়া দেখবেন হেফজখানায় দুনিয়ার মানুষ ঘুমায়, হাফেজরা তখনও কোরআন পড়ে। এখন আপনার ছেলে যে সকাল থেকে এক আয়া এক পৃষ্ঠা মুখস্থ করছে, দুই পৃষ্ঠা মুখস্থ করছে, সে তো কোরআন পড়ছে 8 ঘন্টা, 10 ঘন্টা, 12, 24 ঘন্টার মাঝে। ওই বেটা 10 ঘন্টা যে কোরআন পড়লো, প্রতি অক্ষরে 10 নেকি, এক এক অক্ষর পড়ছে শত শতবার। এখন সে তো নাবালেক, তার আমলনামা তো বন্ধ, তারটা তো খোলা হয় নাই, এ নেকগুলো কই যায়? আল্লাহ তো কারণ এক বাতিল করে না। নবীজি মুহাম্মদ বলেছেন, আদ-দাল্লু আলাল খাইরি ফাইলিহি, যেই মা যেই বাবা তার হেফজখানায় পাঠাইছে, বাচ্চা পরে সওয়াব মা বাবার আমল নামায় আল্লাহ যোগ করে দেয়। কি সৌভাগ্যবান বাবা, কি সৌভাগ্যবতী মা যে তার ছেলেকে হেফজখানায় পাঠাইছে, আর ঘরে বৈশা বৈশা অনর্গল তেলাওয়াতের সওয়াব আল্লাহ তার আমল নামায় পাঠাচ্ছে। আর আপনারা যারা কিন্ডার গার্ডেনে দৌড়াচ্ছেন, ইংরেজি অঙ্কের জন্য পাগল হয়ে গেছেন, কান খুলে শুনুন, দ্বীনি এলেম ব্যতীত, কোরআনের জ্ঞান ব্যতীত সন্তানকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করবেন না, করলে রেজাল্টটা ভালো হবে না। ইংরেজ পণ্ডিত স্ট্যানলে হাল বলেছেন, if you teach your children 3 R's and you leave fourth R, you will be get fifth R, that is rascality. তুমি তিনটা আর তোমার সন্তানকে শিখালে, রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক, লেখা শিখালে, পড়া শিখালে, বিজ্ঞান ভূগোল অঙ্ক শিখালে 3 আর, কিন্তু you leave fourth R, that is religion. তুমি তাকে ইসলাম শিখাও নাই, কোরআন হাদিস শিখাও নাই, ধর্মীয় জ্ঞান শিখাও নাই। অপেক্ষা করো, তুমি পঞ্চম আর ফিরে পাবে। তোমার সন্তান যত বড় শিক্ষিত হবে, কোরআন হাদিস না শিখলে তত বড় বদমাশ হবে। দ্বীনি শিক্ষা ব্যতীত ডাক্তার বানাইবা, রুগীর পেট কেটে লাইব। এই যে আমাদের দেশে যে কোনো প্রেগনেন্ট মহিলা হাসপাতাল যায়, যদি 100 জন হাসপাতালে যায়, 90 জন সিজার। ও দোস্ত, এত মহিলার তো পেট কাটার কথা নয়। আমরা যারা আমাদের বয়সী যারা আছেন, আমাদের একটু কম বয়স জুনিয়র সিনিয়র যারা আছেন, আমরা 5 ভাই 7 বোন, 4 ভাই 5 বোন, 8-10 জন ভাই বোন আছি, একজনেরও সিজার লাগে নাই। আর এখন বাচ্চা হয় দুইটা, দুইটাই। হাসপাতালে গেলে ডাক্তাররা ভয় দেখায়া দেয়, বলে বাচ্চা উল্টে গেছে, বাচ্চার পানি শুকায় গেছে, বাচ্চার মাথা বড় হয়ে গেছে, তাড়াতাড়ি সিজার লাগবে। কারণ তারা হিসাব করে দেখেছে নর্মাল ডেলিভারি হলে বিল আসবে 5,000 আর পেট কাটলে 30,000, তাদের টাকা দরকার। তাই তারা সুস্থ মহিলাটাকে অসুস্থ বানায়া দেয়। তাদের আচরণ ডাকাতের চেয়েও খারাপ। আল্লাহর ভয় নাই কলিজায়। আপনার ছেলেকে ইসলাম না শিখাইয়া জেনারেল শিক্ষিত বানাবেন না। সে অফিসার হবে, MA pass, BA pass করবে, বিসিএস অফিসার হবে, টাই পরবে গলায়, স্যুট পরবে গায়ে, এসি রুমে বসবে। আল্লাহর ভয় না থাকার কারণে ঘোষণা দিলে ফাইলে সিগনেচার করবে না।
হাই স্কুলের টিচার, কলেজের টিচার যখন অবসরে যায়, সরকার অবসর ভাতা দেয়, 20 লাখ, 30 লাখ, 50 লাখ টাকা অবসর ভাতা পাবে। ওই শিক্ষক যা অফিসারের কাছে, স্যার আমার অবসর ভাতার ফাইল আপনার টেবিলে, আপনি একটু সিগনেচার করে দেন। তখন অফিসার বলে, আপনি 30 লাখ পাইবেন, আমার লাভটা কি, আমারে কি দেবেন? ওই টিচার তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্যার আজকে 6 মাস বেতন নাই, চাকরি তো ছাড়ছি 6 মাস হয়ে গেছে, এই 6 মাস তো সংসার চলে না, আমি অসুস্থ, ওষুধ কেনার টাকা নাই, আমি চেয়েছি যে আপনার চাষি অসুস্থ, তাকে একটু হাসপাতালে ডাক্তার দেখাবো, টাকা নাই, তা আপনি আবার উল্টা টাকা চান, আমি কোত্থেকে দেব? তখন বলে, তাহলে পরে আইসেন, পরে দেখব। ও বেটার চোখের পানি, তার কাছে এক আনাও দাম নাই। এটা মানুষ না অমানুষ? কারণ তার কলবের মাঝে আল্লাহর ভয় নাই। তো শিক্ষিত বানায় লাভ কি হলো? জাতির তো উপকারে আসলো না। ইঞ্জিনিয়ার হলো, সরকারি প্রজেক্ট, ওই বেটা কন্ট্রাক্টরের সাথে চুক্তি করে, আমারে 10 লাখ দাও, তারপরে কাজ করো। এখন কন্ট্রাক্টর এইভাবে অমুক জায়গায় 10 লাখ, তমুক জায়গায় 5 লাখ, অমুক জায়গায় 10% দিতে দিতে হিসাব করে দেখে, তাহলে আমি যদি ভালো করে রড দেই তাহলে তো আমার টাকা পকেটে ঢুকবেই না। তাই কন্ট্রাক্টর এখন রড আর দেয় না, রডের বদলে কি বাংলাদেশে সিস্টেম আসেনি? এখন বিল্ডিং মাথায় ভাঙ্গা পড়ুক, অসুবিধা নাই। তাই দেখা যায় ব্রিজ শেষ করার আগে ব্রিজের ছাদ নাই। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হয়েছে, মানুষ হয় নাই, ডাক্তার হয়েছে, মানুষ হয় নাই, অফিসার হয়েছে, মানুষ হয় নাই। এই জন্য শিক্ষিত মানুষের চেয়ে মূর্খ মানুষ অনেক ভালা। কিছু ভালো মানুষ সমাজে দরকার আছে। এজন্য আসেন, কোরআনের দিকে আসেন, কোরআনের মাদ্রাসায় আসেন, সন্তানকে দিন শিখান। যারা জেনারেল বানায় ফেলছেন, ইতিমধ্যে আপনার ছেলে বড় হয়ে গেছে, ইউনিভার্সিটি কলেজে পড়ে, আপনাকে বলবো যে হুজুর প্রাইভেটে রেখে হলো তাকে কোরআন শিখান। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন।